অগাস্ট মাসে মিথুন রাশির ভবিষ্যৎ। মিথুন হল তৃতীয় জ্যোতিষ চিহ্ন। এর পরিমাণ 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি। মৃগশিরা নক্ষত্র 3-4 পর্যায়ে, আর্দ্রা নক্ষত্র 4 পর্যায়ে, পুনর্বসু নক্ষত্র 1, 2, 3 ধাপ এর অধীনে জন্মগ্রহণকারীরা মিথুন রাশির অধীনে আসে। বুধ এই রাশির অধিপতি। চন্দ্র যখন মিথুন রাশির ওপর চলে যায় তখন মিথুন রাশির জন্ম হয়। মিথুন রাশি আগস্ট মাসের রাশি ফলাফল। আপনার বিবাহ, প্রেম জীবন, কর্মজীবন, চাকরি, জন্মতালিকা, দশা এবং প্রতিকার জানুন। সূর্য আপনার রাশির তৃতীয় ঘরের অধিপতি। সূর্য 16ই আগস্ট দ্বিতীয় ঘর কর্কট রাশি থেকে তৃতীয় ঘর সিংহ রাশিতে প্রবেশ করবে। সূর্য ক্ষমতা, আলোচনা এবং আত্মবিশ্বাসের কারক। বুধ মিথুন রাশির অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি বুধ 22শে আগস্ট বক্রী হয়ে প্রথম ঘর মেষ রাশি থেকে দ্বিতীয় ঘর বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধ বুদ্ধিমত্তা, সংলাপ এবং আলোচনা নির্দেশ করে। শুক্র মিথুন রাশির পঞ্চম এবং দ্বাদশ ঘরের অধিপতি 25শে আগস্ট তৃতীয় ঘর সিংহ রাশি থেকে চতুর্থ ঘর কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র প্রেম, শিক্ষা এবং সৌন্দর্যের নির্দেশক। মঙ্গল মিথুন রাশি ষষ্ঠ এবং একাদশ ঘরের অধিপতি। মঙ্গল 26শে আগস্ট দ্বাদশ ঘর বৃষ রাশি থেকে প্রথম ঘর মেষ রাশি প্রবেশ করবে। মঙ্গল শক্তি, স্বাস্থ্য এবং নতুন উদ্যোগকে নির্দেশ করে। বৃহস্পতি, শনি, রাহু ও কেতু এই মাসে যথাক্রমে বৃহস্পতি রাশিতে বৃষ, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করবে। এবার মিথুন রাশির চাকরি। এই মাসে মিথুন রাশির জন্য কর্মক্ষেত্রে অনুকূল সময় থাকবে। সূর্যের গমন অনুকূল হওয়ার কারণে আপনার কাজে আরও সক্রিয় এবং উদ্দীপ্ত থাকবেন। আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, যা নতুন সুযোগে দিয়ে যেতে পারে। প্রথমার্ধে আপনার কথার ধরন বা রাগের কারণ কিছু সমস্যার পড়ার সম্ভাবনা থাকবে। বিশেষত এই ধরনের আচরণের কারণে আপনার সুযোগগুলি হারিয়ে যাওয়ার পাশাপাশি অন্যদের কাছে আপনি দায়িত্বজ্ঞানহীন ব্যক্তি হিসেবে পরিচিত হতে পারেন। দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা অনুকূল হলেও চাকরিতে উন্নতির সাধারণভাবে থাকবে। আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসটি বেশিরভাগ সময় অনুকূল থাকবে। প্রথমার্ধে সূর্যের গমনাগমন দ্বিতীয় ঘরে থাকার কারণে এবং মঙ্গলের গমনাগমন দ্বাদশ ঘরে থাকার কারণে খরচ বেশি হতে পারে। আপনি নতুন জিনিস বা গাড়ি কিনতে পারেন। বিলাসবহুল জিনিসের জন্য বেশি টাকা খরচ করবেন। দ্বিতীয়ার্ধে আপনার আর্থিক অবস্থা উন্নত হবে, তবে খরচ নিয়ন্ত্রণ করার প্রয়োজন থাকবে। পরিবার। পারিবারিকভাবে এই মাসটা বিশেষ ভালো থাকবে। শুক্রের গমনাগমন পুরো মাসে অনুকূল থাকবে এবং দ্বিতীয়ার্ধে সূর্যের গমনাগমন অনুকূল হওয়ার কারণে আপনি আপনার পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটাবেন। আপনার ভাই বোনদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, তবে বাড়ির মহিলাদের স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, তাই তাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন। এছাড়াও আপনার রাগ নিয়ন্ত্রণে রাখাই ভালো। আপনার কথার ধরন বা রাগের কারণে আপনার পরিবারের সদস্য বা আত্মীয়রা সমস্যায় পড়তে পারে। স্বাস্থ্যগতভাবে মিথুন রাশির জন্য এই মাসটা কিছুটা অনুকূল থাকবে। সূর্যের গমনাগমন এবং বুধের গমনাগমন অনুকূল হলেও দ্বাদশ এবং প্রথম ঘরে মঙ্গলের গমনাগমন কারণে স্বাস্থ্য সমস্যা হতে পারে। বিশেষত রক্ত ও হাড়ের সমস্যা সম্পর্কিত হতে পারে। এই মাসে আপনার বিরক্ত হতে পারেন। এছাড়াও আপনার ভ্রমণের সময় সতর্ক থাকা ভালো। সূর্যের গমনাগমন অনুকূল হওয়ার কারণে স্বাস্থ্য সমস্যা হলেও দ্রুতই হ্রাস পাবে। ব্যবসায়ীর জন্য এই মাসটি অনুকূল থাকবে। ব্যবসা উন্নতি সম্ভব হলে খরচ বেশি হওয়ার কারণে লাভ হলেও তা বড় কোনো সুবিধা বয়ে আনবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে সমস্যা সৃষ্টি হতে পারে। তবে ব্যবসায় নতুন চুক্তি এবং উন্নতির ফলে সমস্যা হলেও সাহসের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। পড়াশোনা, শিক্ষার্থীদের জন্য এই মাসটা অনুকূল থাকবে। সূর্যের গমনাগমন ভালো থাকার কারণে পড়াশোনায় আগ্রহ বাড়বে এবং উদ্দীপনার সঙ্গে কাজগুলি সম্পন্ন করতে পারবেন। তবে পরীক্ষার ক্ষেত্রে সতর্ক থাকা ভালো। শুক্রের গমনাগমন এবং মঙ্গলের গমনাগমন অনুকূল না থাকার কারণে কিছু সমস্যা হতে পারে। বিশেষত তাড়াহুড়ো করে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মিথুন রাশির প্রতিকার, মিথুন রাশির জন্য এই মাসের মঙ্গলের প্রতিকার করা ভালো।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন নতুন তথ্য প্রদান করতে পরিশ্রম করার প্রেরণা দান করে থাকে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।